গত দশ বছরে পিরোজপুরে উল্লেখযোগ্য উন্নয়নের মধ্যে রয়েছে অষ্টম চীন মৈত্রী সেতু, পোনা নদীর উপরে নির্মিত সেতু, জেলা কারাগার নির্মাণ, পঞ্চাশটি ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র নির্মাণ সহ বেশ কিছু প্রকল্প। সেই সাথে শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাটের উন্নয়নে সন্তুষ্ট দক্ষিণের এই জেলার মানুষ।
পিরোজপুর জেলা সদরের বেকুটিয়া নদীর উপর আটশো তিরিশ কোটি টাকা ব্যয়ে অষ্টম চীন মৈত্রী সেতু এবং ভান্ডারিয়ায় পোনা নদীর উপর উনপঞ্চাশ কোটি টাকা ব্যয়ে চলছে পিসি গার্ডার সেতু নির্মাণ কাজ। আগামী বছরের মাঝামাঝি সেতু দুটি পুরোদমে চালুর কথা।
আমাদের ভান্ডারিয়া স্বাস্থ্য কমপ্লেক্সে পঞ্চাশ কোটি টাকার বরাদ্দ প্রদান করেন এবং যে সেই বরাদ্দর কাজও ইতিমধ্যে কমপ্লিট হয়েছে।
পিরোজপুরে ব্যাপক কাজ হয়েছে বর্তমান সরকারের দশ বছরে। এখানে রাস্তা ঘাট, কালভার্ট, ব্রিজ এগুলো অনেক হয়েছে।
স্বাস্থ্য খাতেও গত দশ বছরে হয়েছে উল্লেখযোগ্য পরিবর্তন। বড় সংযোজন পিরোজপুর সদর হাসপাতালকে দুইশো পঞ্চাশ শয্যায় উন্নীতকরণ, বারোটি স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা সেবার প্রতিষ্ঠান নির্মাণ। এছাড়াও কারিগরি শিক্ষার মাধ্যমে দক্ষ জনশক্তি তৈরিতে ভূমিকা রাখছে পিরোজপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। চালুর দুই বছরেই এখানে আটটি ট্রেডে উনিশটি বিষয়ে ছয় হাজার জন প্রশিক্ষণ নিয়েছে।
যাতায়াত ব্যবস্থা ছিল আগে খুবই খারাপ অবস্থা ছিল, নিম্নমানের ছিল। বর্তমানে ব্রিজটা যদি হয়ে যায় তাহলে আমাদের যাতায়াত ব্যবস্থা আরও দ্রুততর হবে।
জেলা প্রশাসক বলছেন, উন্নয়নের ধারাবাহিকতায় সম্ভাবনাময় জেলা হিসেবে পরিচিতি পেয়েছে পিরোজপুর।
পিরোজপুর জেলাতে আড়াইশো শয্যা বিশিষ্ট দুইটি হসপিটাল সদরে এবং ভান্ডারিয়া উপজেলাতে হসপিটালের কাজ চলছে। এটি হলে এই অঞ্চলের মানুষের শিক্ষা, মানুষের চিকিৎসা ক্ষেত্রে অনেক ব্যাপক সুবিধা পাবে। উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত থাকবে।
এছাড়া পিরোজপুর নাজিরপুর আঞ্চলিক মহাসড়কের পঁচিশ কিলোমিটার রাস্তা এবং জেলা কারাগারের নির্মাণ কাজ এরই মধ্যে শেষ হয়েছে। পঞ্চাশটি ঘূর্ণিঝড় আশ্রয়কেন্দ্র নির্মাণ সহ নগরীর গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থাপত্য সংস্কারের পরিকল্পনা রয়েছে সরকারের। Independent news desk.